আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন তাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, ধারাবাহিক পর্যায়ক্রমে দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আবারও আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আখমাড়াই মেশিন, যেটা এসএস ফুড গ্রেডের আখমাড়াই মেশিন। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন এসএস আখমাড়াই মেশিন, যার মাধ্যমে আপনারা অতি সহজেই আখ থেকে আখের রসগুলো তৈরি করতে পারবেন। আবার এই মেশিনটি অনেকে পরিচিত আছেন কুষার মাড়াই মেশিন নামেও। অনেকেই বলে থাকেন এটা কুষার মাড়াই মেশিন, যার পরিপ্রেক্ষিতে আপনারা এসএস পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এসএস এর হওয়ার কারণে এই মেশিনটিতে কখনো মরিচা পড়বে না বা জঙে ধরবে না। আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন আমাদের এই আখমাড়াই মেশিনটি। লাইফ গ্যারান্টি, কখনো মরিচা পড়ার ভয় নেই। যার পরিপ্রেক্ষিতে দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদের জন্য দিয়ে থাকছেন আখমাড়াই মেশিনগুলো। এটা মোটরের মাধ্যমে চালানো যাবে, ডিজেল ইঞ্জিনের মাধ্যমেও চালানো যাবে। আপনারা চাইলে ডিজেল ইঞ্জিন দ্বারা চালাতে পারবেন, এমনকি অটো ভ্যানে যে মোটরগুলো ব্যবহার করা হয় অটো ভ্যানের মোটরগুলো দিয়েও চালাতে পারবেন ব্যাটারির সাথে সংযোগ করে। আপনারা আপনাদের নিজস্ব ক্যাপাসিটি অনুযায়ী আমাদের কাছ থেকে এই মেশিনগুলো নিতে পারেন। এখানে যে একটা চাকা রয়েছে, যদি আপনাদের মেশিনে কখনো জ্যাম বেঁধে যায় সেটা সরানোর জন্য একটা চাকাও দেওয়া রয়েছে, যার পরিপ্রেক্ষিতে সবথেকে সুযোগ সুবিধা অনুযায়ী ক্যাপাসিটি নির্ভর করে দর্শনা ইঞ্জিনিয়ারিং এই আখমাড়াই মেশিনগুলো দিয়ে থাকছেন। আমরা যে প্যানিয়ামগুলো ব্যবহার করতে থাকছি এটা মাইল স্টিল হওয়ার কারণে দীর্ঘদিন টিকসই হয়ে থাকে। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন এখানে যে প্যানিয়ামটা দেওয়া রয়েছে মাইল স্টিল, যার কারণে দীর্ঘদিন টিকসই হয়ে থাকবে, নষ্ট হওয়ার বা ভয় নেই, ভেঙে যাওয়ার কোনো ভয় নেই। এর শ্যাপগুলো পেয়ে যাবেন 3 ইঞ্চি বাই 12 ইঞ্চি, 3.5 ইঞ্চি বাই 12 ইঞ্চি, এমনকি 4 ইঞ্চি বাই 12 ইঞ্চি। আপনারা আপনাদের ক্যাপাসিটির উপরে নির্ভর করে যেমন খুশি তেমন পরিসরের এই আখমাড়াই মেশিনগুলো আমাদের কাছ থেকে পেতে পারেন। চাইলে 10 ইঞ্চি বাই 3 ইঞ্চি আখমাড়াই মেশিনগুলো নিতে পারেন। আপনাদের বাজেটের উপরে নির্ভর করে আমাদের কাছ থেকে আখমাড়াই মেশিনগুলো সংগ্রহ করে নিতে পারেন। আর এই আখমাড়াই মেশিনগুলো নেওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি, যেটা দর্শনা ইঞ্জিনিয়ারিং প্রতিনিয়তই দিয়ে থাকছেন আপনাদেরকে। স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। আপনারা যদি স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করেন, আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকবো। সরাসরি নিলে চলে আসবেন আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে আপনাদের চাহিদা মোতাবেক সংগ্রহ করে নিতে পারেন। তাই দেরি না করে অনলাইনে অথবা অফলাইন থেকে আমাদের এই মেশিনগুলো সংগ্রহ করে নিন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।